বাংলাদেশের নাম পরিবর্তন সহ চারটি মৌলিক প্রস্তাবনা ঐকমত্য কমিশনের কাছে জমা দিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। তাদের প্রস্তাবিত নাম পিপলস ওয়েলফেয়ার স্টেট অব বাংলাদেশ। ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতিনিধিরা তাদের সংস্কার প্রস্তাব ঐকমত্য কমিশনের কাছে তুলে দিতে গেলে কমিশনের সহ সভাপতি জানান, আগামী পনেরোই মে'র মধ্যে সব রাজনৈতিক দলের সাথে প্রাথমিক আলোচনা শেষ করা হবে। জান্নাতুল বাকিয়া কেকার রিপোর্ট।
রাষ্ট্রের বিভিন্ন পর্যায়ের সংস্কার ও নির্বাচনের প্রস্তুতি নিয়ে ধারাবাহিকভাবে প্রস্তাবনা তুলে ধরছে বিভিন্ন রাজনৈতিক দল। এরই ধারাবাহিকতায় বৃহস্পতিবার দুপুরে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতিনিধিরা সংস্কার প্রস্তাব জমা দেন জাতীয় ঐক্যমত কমিশনের কাছে। মতবিনিময়ে পরবর্তী কর্মসূচি নিয়ে কথা বলেন জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি।
মাসের মাঝামাঝি নাগাদ আমরা প্রাথমিক পর্যায়ে যে সমস্ত মন্তব্য আমরা পেয়েছি বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে প্রাথমিক পর্যায়ের আলোচনাটা শেষ করতে চাই। আমাদের মেয়াদ জুলাই পনেরো তারিখ পর্যন্ত। পনেরোই মের মধ্যে আমরা প্রাথমিক যে আলোচনা সেই আলোচনাটা সমাপ্ত করবো, আমরা দ্বিতীয় পর্যায়ের আলোচনাগুলো সম্পন্ন করব।
সংস্কার কমিশনের প্রস্তাবের মধ্যে একশো পঁয়তাল্লিশটির সাথে একমত হয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ।
দখলবাজি হয়, টেন্ডারবাজি হয়, চাঁদাবাজি হচ্ছে, এগুলো বন্ধ হচ্ছে না। এগুলো কোনোদিন করতে পারবো না যদি শরিয়া আইন বাস্তবায়ন দেশে না হয়। তারপরে চাইনি বলে পিআর পদ্ধতি নির্বাচন। আমরা সকল নির্বাচনটা পিআর পদ্ধতি চাই। বাংলাদেশের নামটা আমরা বলছি, বাংলাদেশটা বলছি পিপলস ওয়েলফেয়ার স্টেট অব বাংলাদেশ, একটা জনকল্যাণ রাষ্ট্র।
সংস্কার প্রস্তাবের ছাব্বিশটিতে দ্বিমত পোষণ করে একচল্লিশটি নতুন ও চারটি মৌলিক প্রস্তাব দিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। Jannatul Bakia Keka, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।